জয় জয় মালিক। আজকে যে আলোচনাটা তুলে ধরব সেটা হলো ধর্ম সম্প্রদায়ের বর্তমানে প্রচলিত রীতি রেওয়াজ বনাম বাঙালিয়ানা দর্শনের নীতি আদর্শ। ধর্ম সম্প্রদায়ের রীতি রেওয়াজের মানুষের জীবনে ক্ষতি উপকার এবং বাঙালিয়ানা দর্শনের ক্ষতি বা উপকার, এটাকে একটু চিত্রিত বা রূপায়ণ করার আলোচনার মাধ্যমে চেষ্টা নিব। তো প্রথমেই আমরা ধর্ম সম্প্রদায়ের প্রচলিত রীতি রেওয়াজ মনুষ্য ক্ষতির দিকগুলি তুলে ধরছি। তো সেই দিকগুলি তুলে ধরতে যেয়ে প্রথমত আমাদের সামগ্রী যেটা উপস্থিত হয় সেটা হলো চিন্তার স্বাধীনতা বাধাপ্রাপ্ত হয়। রীতি রেওয়াজে চিন্তার স্বাধীনতাটা বাধাপ্রাপ্ত হয়। তো সেটা কিভাবে হয়? ধর্মীয় অনুশাসন অনেক সময় প্রশ্ন করতে নিষেধ করে, যুক্তিবাদ, বৈজ্ঞানিক মনোভাব বিকাশে প্রতিবন্ধকতার সৃষ্টি করার মাধ্যমে তকদির, পাপ, জাত, ভয়, লোভ ইত্যাদি ধারণা মানুষকে আত্মবিশ্বাসহীন করে গড়ে তোলে।
এই হলো চিন্তার স্বাধীনতার বাধার ফলে আমাদের মানব জীবনে যেটা ঘটে সেটা আলোকপাত করা হলো। দ্বিতীয়ত, মানবিকতা ও সহনশীলতা, পরমত সহিষ্ণুতার অবক্ষয় ঘটে। তো সেটা কিভাবে ঘটে? ভিন্ন ধর্মাবলম্বী, ভিন্ন মত, ভিন্ন পথের প্রতি ঘৃণা, বিদ্বেষ, অসহিষ্ণুতা তৈরি করে, বা এই শিক্ষাটাই আমাদের ধর্ম সম্প্রদায়ের থেকে আমরা পেয়ে থাকি। নারী, শিশু, সংখ্যালঘু, দরিদ্র শ্রেণীর প্রতি বৈষম্য প্রবণ আচরণ বৈধ বৈধতা পায় অনেক ধর্মীয় ব্যাখ্যায়। তা ধর্মীয় ব্যাখ্যায় নারী, শিশু, সংখ্যালঘু ও দরিদ্র শ্রেণীর প্রতি যে বৈষম্যটা, এটা বৈধতা দেওয়া হয় এবং আমরা ধর্মগ্রন্থগুলোতে খুঁজতে গেলে বা ধর্মবেত্তা যারা আছে, ধর্মধারী যারা আছে, তেনাদের আলাপ আলোচনায় আমরা কিন্তু সেটা দেখতে পাই। তৃতীয়ত কি ঘটে? তৃতীয়ত ঘটে হলো উদ্ভট অলৌকিকতা আশ্রয় গ্রহণের মাধ্যমে। সেটা কিরূপ? রোগ শুদ্ধ পবিত্র হতে কাল্পনিক অযৌক্তিক আশ্রয় নেয়, যেমন ঝাড়ফুঁক, দোয়া, তাবিজ, কবচ, জাদুটোনা, বান ইত্যাদি কে লক্ষ্য নিলেই আমরা সেটা দেখতে পাই। ব্যর্থ থেকে কপাল, ভাগ্য, সৃষ্টিকর্তার ইচ্ছার উপর দায় চাপাতে উদ্গ্রীব করে গড়ে তোলে। হ্যাঁ, আমার ব্যর্থতার দায় সৃষ্টিকর্তার উপরে চাপাতে উদ্বুদ্ধ করে। তো এটা হলো উদ্ভট অলৌকিকতার আশ্রয়ের ফলে ঘটে থাকে। তো চতুর্থত কি হয়? সময় ও সম্পদের অপচয়। ধর্মীয় উৎসব পালনের নামে প্রতিযোগিতা সৃষ্টি করে বিপুল অর্থ অপচয় করতে উৎসাহিত করা হয়। প্রকৃত সাহায্য প্রার্থীর প্রতি গোপন সহযোগিতার বদলে পুণ্য অর্জনকে প্রাধান্য দিয়ে সাহায্য প্রার্থীর মান সম্মান বা গোপনীয়তাকে সম্মানের দৃষ্টিতে দেখা হয় না।
পঞ্চমত কি ঘটে? চরমপন্থা ও সাম্প্রদায়িকতার সৃষ্টি করে। ধর্মীয় রক্ষণশীলতা থেকে উগ্রতা জন্ম নেয়, সমাজে বিভক্তি বিভাজন বাড়ে। যুদ্ধ, হত্যা, বিদ্বেষ সবকিছুই ধর্মের নামে বৈধতা পায়। তো এই হলো আমাদের প্রচলিত ধর্ম সম্প্রদায়ের যে বিধিবিধান, সেই বিধিবিধানের বা রীতি রেওয়াজের যে ক্ষতি মনুষ্য জীবনে, সেটা আমরা একটু আলোকপাত করে নিলাম। পক্ষান্তরে বাঙালিয়া বাঙালিয়ানা ধারণ পালন লালনের আপনার উপকারিতাটা কি হয় সেটা একটু জেনে নিই। মানবিক মূল্যবোধ জাগরণ, মানবিক যে মূল্যবোধ সেটার জাগরণ ঘটে। কিভাবে ঘটে? বাঙালিয়ানা মূলত ভাষা, সাহিত্য, সংস্কৃতি, শিল্প, ইতিহাসের ভিত্তিতে গঠিত, যা মানুষকে, সকল মানুষকে একত্র করে। মহামানবগণ সদা সর্বদাই মানুষকে মানুষ হিসাবে ভাবতে শিখিয়েছেন বা বলে গিয়েছেন। বাঙালিয়ানাধারীরা তার ঊর্ধ্বেই ভাবে। মহামানবরা যে পর্যন্ত বলে গিয়েছেন তার ঊর্ধ্বেই মানুষের মানুষকে মূল্যায়ন করেন এবং মানুষকে সবার ঊর্ধ্বেই ভাবে। দ্বিতীয়ত কি ঘটে? চিন্তা ও প্রশ্ন করার স্বাধীনতা জন্ম দেয়। প্রশ্ন যখন আপনার ভিতরে থাকবে তখন আপনি স্থির হতে পারবেন না বা মনোনিবেশ করতে পারবেন না। তো সেই মনোনিবেশ যখন পারবেন না তখন আপনার জীবনে সফলতা আনতে পারবেন না, এবং যখন আপনার ভিতরে প্রশ্ন থেকে দেবে তখন চিন্তার উদ্রেক ঘটবে না। তো সেইটা থেকে কিভাবে হয়? ধর্ম নয়, যুক্তি বাস্তবতা দিয়ে বোধগম্য বিশ্ব জগৎ বোঝার চেষ্টা বাঙালিয়ানার অংশ। আমরা বাঙালি আনাতে কি পাই তাহলে? পাই হলো যুক্তি এবং বাস্তবতা, যেটা বিজ্ঞান ভিত্তিক। সেটা যে বিজ্ঞানী হোক সেই বিজ্ঞান ভিত্তিক যুক্তিযুক্ততা বাস্তবতা মিললেই বাঙালিয়ানাধারীরা সেটাকে ধারণ পালন লালন করে।
নিজস্ব জাতিগত ভাষা, সাহিত্য, সংস্কৃতি, লোকগাথা, বদ্বীপ ভূমি, প্রকৃতি, ছয় ঋতু ও মানব জীবনের সম্পর্ককে অধিক মূল্যায়নকে উৎসাহিত করে। তো তৃতীয়ত কি ঘটে? সামাজিক সংহতি ঘটে। সামাজিক সংহতি ঘটার বিশ্লেষণটা কিরূপ? বাঙালিয়ানা বাংলার সকল শ্রেণী পেশার মূল্যায়ন, শ্রেণী পেশা ভিত্তিক মূল্যায়ন করা হয়, জাত গোত্র ভিত্তিক মূল্যায়ন, পেশা ভিত্তিক মূল্যায়ন। কথাটা ভালো করে বুঝবেন। পেশার মূল্য, তার মানে পেশা বলতে হলো কি কর্ম, কর্ম অনুযায়ী মানুষের মূল্যায়ন করতেই বাঙালি আনাধারীরা শিখায় বা বাঙালিয়ানার এটা অবিচ্ছেদ্য অংশ। পাহাড় সমতল নয়, সকলে বদ্বীপ বাংলার বাঙালি, সেই দৃষ্টিকোণ হতে সকলকে একত্র ভাবায়। পাহাড়ি, অমুক বাংলা মানে সমতলি, এরকম ভাবার বা চিন্তার কোনো সুযোগ বাঙালিয়ানায় নেই। পাহাড়ে যিনি বসবাস করেন বা যেনারা বসবাস করেন তারাও মানুষ, তারাও বাঙালি। সমতলে যারা বসবাস করেন তারাও মানুষ, তারাও বাঙালি। তো এই যে সকলকে সমান ভাবা, ঊর্ধ্বে ভাবা, এটাই বাঙালিয়ানার মূল আদর্শ। তো ধর্ম সম্প্রদায়ের জাতপাত, বর্ণ, দল, গোত্র, সংখ্যা বিবেচনায় বিচার করে না, বরং সকল শ্রেণী পেশাকে সর্বাধিক গুরুত্ব দেওয়া। চতুর্থত কি ঘটে? সাধারণ জীবনে বাস্তবিতা বাস্তবতা ও সহনশীলতার শক্তি সঞ্চার হয়। বাস্তব জীবনে কর্ম ও এর ফল নির্ণয়ে অভিজ্ঞতা থেকেই সিদ্ধান্ত নেওয়া শেখায়। দোষকে পাপ নয়, ভুল হিসাবে দেখা হয় এবং উহা সংশোধনের মাধ্যমে উত্তরণকে উৎসাহিত করা হয়। পঞ্চমত, নারী ও প্রান্তিকদের প্রতি সহানুভূতি।
নারীকে মা হিসাবে মূল্যায়ন করতে শিক্ষা দেয় ও নারীদেরকে মা রূপে নিজেকে গড়ে তুলতে পথ দেখায়। পরিবার, সমাজ, রাষ্ট্র জীবনে বাঙালিয়ানার মধ্যে সর্বত্র সাম্যের বীজ রোপণ করে, যা কোনো রূপ কারো পথ, কারো মত এর সাথে সাংঘর্ষিকতাকে উৎসাহিত করে না। তো এটাই আমরা, এই ছিল বাঙালিয়ানা ধারণের মানব জীবনে উপকারিতার সামান্য বিশ্লেষণ। তো এটাকে আমরা বিষয়ভিত্তিক হিসাবে চার্টের মাধ্যমে যদি দেখাই তাহলে কি দাঁড়ায়? বিষয় ধর্মীয় রীতিনীতির ক্ষতি, বাঙালিয়ানা ধারণের উপকার। তো বিষয়টা হলো কি, চিন্তা ও যুক্তি। ধর্মীয় রীতিনীতিতে প্রশ্নবিদ্ধ নয়, অন্ধ আনুগত্য। আর বাঙালিয়ানা উপকার হলো স্বাধীন চিন্তা উদ্বেগ। বিষয় দুই, সহনশীলতা, ভিন্ন মত ও ধর্ম বর্ণ বিদ্বেষ, ধর্মীয় রীতিনীতি ক্ষতির দিকটা। আর বাঙালিয়ানার উপকারটা উপকারটা হলো কি, ভাষা, ছয় ঋতু, প্রকৃতি, ভূমি, সংস্কৃতির আলোকে সংহতি। তৃতীয়ত হলো নারী ও সংখ্যালঘু, ধর্মীয় রীতিনীতিতে ক্ষতি কি, বৈষম্য ও নিয়ন্ত্রণ ও চাপ। আর বাঙালিয়ানার উপকারটা কি, সম্মান, সম অধিকার। চতুর্থত চতুর্থ বিষয় হলো কি, সামাজিক দৃষ্টিভঙ্গি, আমরা ওরা বিভেদ বিভাজন, এটা হলো ধর্মীয় রীতিনীতির ক্ষতিকর দিক। আর বাঙালিয়ানার উপকারের দিকটা কি, সবাই মিলে জাতিসত্তা। তো পঞ্চম বিষয়টা হলো কি, জীবনের পন্থা। ধর্মীয় রীতিনীতিতে যে শিক্ষা সেটা হলো পরকালমুখী কল্পিত অলৌকিকতা নির্ভর। বাঙালিয়ানায় সর্বত্র সর্ববিষয়ে বাস্তবতা ও যুক্তিযুক্ততা, বিজ্ঞানে সংশ্লিষ্টতা। তো ষষ্ঠ বিষয়টা কি? ষষ্ঠ বিষয়টা হলো মালিকের নৈকট্য। ধর্মীয় রীতিনীতিতে এটা কিরকম আসে? তন্ত্রমন্ত্র চর্চা করে সৃষ্টির প্রতি নত আনুগত্যতা প্রাপ্ত হয়। সৃষ্টির প্রতি, নট স্রষ্টার প্রতি, স্রষ্টার প্রতি না, সৃষ্টির প্রতি আনুগত্যতা। আপনারা লক্ষ্য নিলে দেখবেন যে ধর্মীয় রীতিনীতির আলোকে সৃষ্টির প্রতি আনুগত্যতার প্রমাণ সর্বত্র। তো সেক্ষেত্রে বাঙালিয়ানার উপকারের দিকটা কি? সর্ববিষয়ে মালিক নৈকট্য প্রাপ্ত হয়ে শান্তিময়, প্রেমময়, আনন্দময় জীবনযাপন করা। তো এই যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম, তো এই যে ধর্ম সম্প্রদায় দেখেন এবং বাঙালিয়ানার চিন্তা ভাবনা, দুইটা চিন্তা ভাবনা আপনাকে একটু আরো গভীরে ভাবলে যে বিষয়টা আসে সেটা হলো পৃথিবীতে, সমগ্র পৃথিবীতে মানুষ তিন ধরনের, তিন ধরনের মানুষ সৃষ্টি হয়েছে। একটা রঙে হলো সাদা, আমরা বলে থাকি সাদা মানুষ। আর একটা রং হলো কালো, কালো মানুষ। আর একটা হলো বাদামি, বাদামি মানুষ। তাহলে স্রষ্টা, মালিক, ঈশ্বর, গড, ভগবান যে কল্পনা করি আমরা, আসলে এই যে ঈশ্বর, আল্লাহ, গড, ভগবান, এনাদের যে ধর্মগুলি আছেন সেই ধর্মগুলি এই তো চারটা বললাম, তো সারা পৃথিবীতে সাড়ে চারশো, মতান্তরে আরো অনেক। তো এই সাড়ে চারশো স্রষ্টাই আছে, প্রত্যেক ধর্মের এক একজন স্রষ্টা। আর আমরা বাঙালিয়ানাধারীরা মালিক বলি, যিনি কর্তা বা অধিপতি। তো এই যে মালিক, সেই মালিকের পক্ষ থেকে যে মানব সৃষ্টি করলো সাদা, কালো এবং বাদামি, তাহলে ধর্ম তো সাদা, কালো, বাদামি ধর্ম হওয়াই উচিত ছিল। এটা যুক্তিযুক্ততা বা ভিত্তি থাকে যে সাদা মানুষের এক এক ধরনের রীতিনীতি হবে, কৃষ্টি কালচার হবে, কালো মানুষের এক এক ধরনের রীতিনীতি হবে, কৃষ্টি কালচার থাকবে, আর বাদামি মানুষের এক ধরনের রীতিনীতি, কৃষ্টি কালচার থাকবে। তা ধর্ম হওয়া উচিত ছিল তিনটা, একটা হলো সাদা ধর্ম, একটা হলো কালো ধর্ম, একটা হলো বাদামি ধর্ম। কিন্তু এই সাড়ে চারশো এর উপরে যে ধর্ম সৃষ্টি হয়েছে, আসলে কি এই ধর্মে স্রষ্টা মালিক, মালিক কি বলতে পারেন? একটু বিবেচনা করে দেখবেন। তারপরে এই যে সাড়ে চারশো ধর্ম এক একজন স্রষ্টা আমরা তৈরি করেছি, সেই স্রষ্টাদের আসলে ভূমিকাটা কি? এত বিভেদ বিভাজন, যিনি এত প্রেম দিয়ে, এত ভালোবাসা দিয়ে, এত যত্ন করে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের মধ্যে বিভেদ বিভাজন দল, মত, পথ, ভাগ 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 ভাগ, এগুলো এটা কি দেখতে চান না এইটা দেখে তিনি খুশি? একটু চিন্তা করবেন। তা আমরা বাঙালিয়ানাধারীরা যেটা পেয়েছি সেটা হলো মালিক সমস্ত, মানে পুরো বিশ্ব, মহাবিশ্ব জগতের অধিপতি এবং তেনার আইন এক ও অদ্বিতীয়। আইনের আদেশ পালনীয় এবং নিষেধ থেকে বিরত থাকে। তো এই আইন সারা বিশ্বের সকল সাদা, কালো, বাদামি মানুষের সকলের ক্ষেত্রে এক, কারোর জন্য কোনো আলাদা আইন নেই। আদেশও এক, নিষেধও এক। তো যিনি এই আচরণের বা এই নিয়ম নীতির, তিনি তো মালিক হওয়ার কথা। আমাদের মানুষের মধ্যে বিবাদ, বিভেদ বিভাজন সৃষ্টিকারী কিভাবে মালিক হয় আমার বোধগম্য না, বা আমরা যারা ধর্ম সম্প্রদায়ে ভুক্ত আছি তেনাদের যে কি ভাবনা, কি চিন্তা করেন সেটাও আমার বোধের বাইরে, কারণ ওটা নিয়ে ভাবতে গেলে মাথা নষ্ট হয়ে যায়। কি করে মানুষকে এইভাবে ভাগ করে রেখেছেন, আর তেনারা বলেন তেনারা আল্লাহ, ঈশ্বর, গড, ভগবানের নৈকট্য প্রাপ্ত। আমার বুঝে আসে, আপনারা একটু বিচার বিশ্লেষণ করে দেখবেন। তো এখন বিষয়টা হলো কে কি করলো, কে কি বলল, ওইটা আমাদের বিষয় হওয়ার কথা নয়। বিষয়টা হওয়ার কথা হলো আমি কি করছি, আমি কি করব, আমাকে কি দিয়েছিলেন আর আমি কি নিয়েছি, আর কি নিয়ে তিনার সামনে আবার ফেরত যাব। এই কয়েকটা বিষয়ে যদি নিজেকে আপনি প্রশ্ন করেন তাহলেই আপনার জীবনে সমাধান প্রাপ্তি আছে, নচেত কোনো সমাধান নেই। এ কারণেই এই ধর্ম সম্প্রদায়ে প্রচলিত, পৃথিবীতে প্রচলিত যে ধর্ম সম্প্রদায়গুলি আছে, এই ধর্ম সম্প্রদায়ের একটা অদৃশ্য দেওয়াল আছে, সেই অদৃশ্য দেওয়াল আপনাকে টপকাবে। ওই অদৃশ্য দেওয়ালটাই গণ্ডি, ওই অদৃশ্য দেওয়ালটাই আপনার বাধা। তো এই গণ্ডি এবং বাধাকে অতিক্রম করে যখন আপনি মানুষ হওয়ার চিন্তা করবেন, তখন পৃথিবীতে একমাত্র রাস্তা এই হলো বা এই বাঙালিয়ানা। আর এই বাঙালিয়ানার আলোকে যখন আপনি আপনার জীবনের শিক্ষাগুলো নিয়ে নিজের জীবনকে গড়তে শুরু করবেন, তখনই এর সুফল ভোগ করবেন এবং তার প্রাপ্তি সকলটাই নগদ। আপনি সুকর্ম করবেন সেটার প্রাপ্তিও নগদ, কুকর্ম করবেন সেটার প্রাপ্তিও নগদ। এখানে বাকির কোনো মালিকের কোনো বাকি খাতাও নেই, আর উনি বাকির ব্যবসা পছন্দ করেন। সুতরাং আপন চিন্তা, আপন ভাবনা, আপন সবকিছু এটা আপনাকেই করতে হবে। অন্য কেউ করে দিলে বা অন্য কেউ দেখিয়ে দিলে বা অন্য কারো আহ দেখা দেখি বলা বলি বা শোনাশুনি করে কিতাব নির্ভর জীবন রচনা করবেন, তাহাতে ফললাভ করতে পারবেন। আপনাকে সাফল্য পেতে হলে আপনাকে সেই অদৃশ্য দেয়াল ভেদ করে বের হতে হবে। বের হয়ে ওরা মালিকের বিশ্বজগতের সাথে আপনাকে পরিচিত হতে হবে, নিজেকে মানুষ করে গড়ে তুলতে হবে। তারপর আপনি মালিকের কাছে সবকিছুরই দাবিদার হয়ে যাবেন এবং মালিক সেটা সময় হলেই আপনাকে দিয়ে দিবে। বাকি উনি পছন্দ করেন না, বাকি ওনার কোনো খাতাই নেই। সুতরাং আপনারা একটু বিচার বিশ্লেষণ করবেন, ভাববেন নিজেকে নিয়ে, অপরকে নিয়ে ভেবে সময় নষ্ট করে অযথা কোনো লাভ নেই। আপনার ভাবনা আপনাকেই ভাবতে হবে, আপনার ভাবনা কেউ ভেবে দেবে না, আর কেউ আপনাকে তরাতেও পারবে না। তো মালিক নৈকট্যপ্রাপ্ত বা মালিক মনোনীত মানুষ খুঁজে আপনারা তার নিকট সমর্পিত হয়ে শিক্ষা নিয়ে নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল ও কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। মালিক ভরসা, জয় জয় মালিক।